জীবন মরণের বাজায় খঞ্জনি, নাচিয়া ফাল্গুন গাহিছে। অধীরা হল ধরা মাটির বন্দিনী, বাতাসে উড়ে যেতে চাহিছে। আজিকে আলো ছায়া করিছে কোলাকুলি, আজিকে এক দোলে দুজনে দোলাদুলি শুকনো পাতা আর মুকুলে। আজিকে শিরীষের মুখর উপবনে জড়িত পাশাপাশি নূতনে পুরাতনে চিকন শ্যামলের দুকুলে। বিরহে টানে মিড় মিলন বিনা তারে, সুখের বুকে বাজে বেদনা। কপত কাকলিতে করুণা সঞ্চারে কানন দেবী হল বিমনা। আমারও প্রাণে বুঝি বহিছে ওই হাওয়া, কিছু বা কাছে আসা, কিছু বা চলে যাওয়া, কিছু বা সঁড়ি, কিছু পাশরি। যে আছে যে বা নাই, আজিকে দোহে মিলি, আমার ভাবনাতে ভ্রমিছে নিরিবিলি, বাজায় ফাগুনের বাঁশরি।